যারা বিয়েবাড়ি, জন্মদিন এ ধরনের ইভেন্ট সাজানোর কাজ করেন অথবা আর্টিফিশিয়াল ফুল কিনে ব্যবসা করতে চাচ্ছেন, তারা আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমি চলে এসেছি ঢাকার চকবাজারের বিসমিল্লা টাওয়ারে। এখানে অনেক আর্টিফিশিয়াল ফুলের দোকান রয়েছে। তো একটি দোকান থেকে আপনাদের কিছু আর্টিফিশিয়াল ফুলের কালেকশন এবং তার প্রাইস, পাইকারি প্রাইস সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো এ ধরনের নিত্য নতুন পাইকারি পণ্যের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ভিডিওটি ফেসবুক পেজে দেখতে চাইলে লিঙ্ক আমি ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে ভিডিওটি সেখান থেকেও দেখতে পারেন। আপনারা যদি প্রথমে প্রোডাক্ট কিনতে চান অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন মার্কেটে এসে, অথবা যদি অনলাইনে অর্ডার করেন অবশ্যই আপনারা দেখে শুনে প্রোডাক্ট নেবেন এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
তো আপনার দোকানের কি নাম?
আরিয়ান এন্টারপ্রাইজ,
আচ্ছা, আপনাদের দোকানের লোকেশনটা একটু বলেন।
বিসমিল্লাহ টাওয়ার, চকবাজার এসে বিসমিল্লাহ টাওয়ার বলে দেখাই দিবে। আরিয়ান এন্টারপ্রাইজ তিনতলা, তিনতলা।
তিনতলা।
জি,
আচ্ছা, তো আপনাদের এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
এখানে আপনি আর্টিফিশিয়াল যত ধরনের ফুল গাছ, তারপরে আপনি ক্যাকটাস, তারপরে এই ধরনের আপনি ঝুলানো রাবারের কিছু মাল পাওয়া যায়, তারপরে ইভেন্টের ডেকোরেশন করার জন্য সব ফুল টুল পাওয়া যায়।
আচ্ছা, তো এটা সম্পূর্ণ একটা হোলসেল মার্কেট।
যে আমাদের সব সম্পূর্ণ পাইকারি বিক্রি করি।
আচ্ছা, অনলাইনে যদি প্রোডাক্ট অর্ডার করে তাহলে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে?
অনলাইনে যদি প্রোডাক্ট নিতে চান নিম্নে 3000 টাকা নিতে হবে। আর এখানে জি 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 জি
2-3 হাজার টাকার প্রোডাক্ট নিলে দিতে পারবেন। আচ্ছা, তো এটা কি কন্ডিশনের মাধ্যমে দেন?
না না, কন্ডিশন না, আমাদের বিকাশ নাম্বার আছে, বিকাশে পে করলে আমরা মাল দিয়ে দেবো ট্রান্সপোর্টে।
আচ্ছা, তো হচ্ছে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, যদি কেউ প্রোডাক্ট নিতে চায় হচ্ছে ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি।
তো আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন। তো প্রথমে কি দেখাবেন?
এটা আছে ছোটোর মধ্যে একটা দেখে, এটা আছে আপনার ক্যাকটাস মডেল,
প্রথমে যে আমরা এগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে?
100 করে, 100।
মাত্র 100 টাকা করে।
জি জি, 100 টাকা।
এর ভিতরে রয়েছে আপনারা অনেক ধরনের।
এগুলো আপনার বিভিন্ন কালার আছে, বিভিন্ন মডেল আছে আর কি।
আচ্ছা,
থালকুনি পাতা আছে, মানি প্লান্ট পাতা আছে। তারপরে এই যে এগুলো আছে আপনার, এগুলো আছে আপনার 350 টাকা করে, 50।
350 টাকা করে।
আর টপটাও আপনার খুব কোয়ালিটি ফুল, অনেক ভালো, ফাইবার, পড়লে ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, এই পাশে যেগুলো আছে এই যে রাখা, এগুলো কি সব 300 টাকা করে?
এগুলো 350, কিন্তু কালার ডিফারেন্স আর কি, সব একই।
আচ্ছা, এটাও তো 350।
জি জি জি।
আচ্ছা, এখানে কতগুলো 350-এর ভিতরে আছে?
এটা আপনার আছে 350, অনেক মডেল আছে, কিন্তু সব তো দেখা সম্ভব না। এখানে আপনার প্রত্যেকটা কালার আছে 350 টাকা।
হ্যাঁ, তারপর এগুলো কত করে আছে?
এটা আছে আপনার 400 টাকা। এটা আপনার টপটলা সিরামিক্স,
সিরামিক্সের টপ 400 টাকা করে।
400 টাকা। জি,
কত করে?
এটা আপনার রাখা যাবে 180 টাকা।
180 টাকা করে।
জি জি।
আপনার ওই পাশে যে অনেকগুলো আছে বিভিন্ন ফুলের,
এগুলো আপনার সম্পূর্ণ পাইকারি দাম। আবার এগুলো আছে আপনার সিরামিক্সের 250 টাকা,
এগুলো হচ্ছে 250 টাকা করে।
50 টাকা।
এগুলো হচ্ছে 250 টাকা করে।
যেটা হলো আপনার সিরামিক্স, সিরামিক্সের জন্য একটু দামটা একটু বেশি।
আচ্ছা, এখানে কিন্তু অনেক কালেকশন আছে।
আবার এগুলো আছে আপনার 220 টাকা করে।
অনলি 220 টাকা।
220 টাকা।
তারপর যেটা দেখতে পাচ্ছি এটার প্রাইস পড়বে কত?
এটা 130 টাকা, 130 টাকা।
অনলি 130 টাকা।
এটা কালার আছে আপনার 8-10টা কালার আছে। যেগুলো আছে 130।
130 টাকার ভিতরে এগুলো।
হ্যাঁ, টপটা অনেক সুন্দর, কাঠের টপ। 130 টাকা করে।
এগুলো কত করে আছে?
160।
160 টাকা। এর ভিতরে কি কালার আছে?
এটা কালার আছে আপনার, অনেক কালার আছে, বিভিন্ন কালার আছে এগুলো। এই যে যেগুলো কালার আছে।
এগুলো সব হচ্ছে 160 টাকার ভিতরে।
জি জি। আর যদি কেউ আপনার আমাদের দিকে তাকাবেন, আর এটা যদি কেউ নিতে চায় ইভেন্ট জগতে যে আপনি ডেকোরেশন করার জন্য, এইগুলো ফুল আছে আপনার, আমাদের অনেক বিভিন্ন ধরনের ফুল আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে পিস পড়বে?
এগুলো আপনি 160 টাকা করে।
160 টাকা করে।
এগুলি মনে করেন যে নিতে হবে, মানে কন্টেনার বেশি করে নিতে হবে। আর এটা আপনার অরিজিনাল চায়না থেকে আসে। আর এখন হচ্ছে কি বাংলাদেশে ফিটিং করে বিক্রি করে, ওইগুলো আপনি দাম কম পাবেন, কিন্তু এগুলো আপনার সম্পূর্ণ চায়না থেকে আসে, এখানে কোনো লোকাল কোনো প্রোডাক্ট নেই।
আচ্ছা,
এখন অনেক 160 টাকা করে।
এগুলো হচ্ছে 160 টাকা করে। এর ভিতরে কতগুলো কালার আছে?
এটা আপনার অনেকগুলো কালার আছে, আর মডেল আছে আপনি, এটা অনেক 24টা মডেল আছে। 160 টাকা করে 24টা মডেল হবে,
এগুলো কত করে আছে?
160 টাকা করে।
160 টাকার ভিতর কিন্তু অনেক কালেকশন আছে।
জি জি।
এখানে কিন্তু অনেক কালার আছে 160 টাকার ভিতরে।
আঙ্গুল ভাইয়া বানাইছেন।
বড় যে সূর্যমুখী ফুলের গাছগুলো আছে এগুলো কত করে?
এগুলো 650।
এখানে যতগুলো আছে সব 650 করে।
জি জি, না সবগুলো না, বিভিন্ন দাম আছে, 400 টাকা দাম আছে।
আচ্ছা, এগুলো কত করে আছে?
ওটা 500, 500।
500 টাকার। এগুলো
এটা আপনি 650 টাকা।
650 টাকা।
জি জি।
তারপর এই যে ছোটোগুলো কত করে আছে?
ছোটোগুলো এটা আছে আপনার 90 টাকা।
90 টাকা করে।
জি জি।
তারপরে এই পাশের এগুলো কত করে?
এটা 160 টাকা করে।
160 টাকা।
জি।
এগুলো হচ্ছে 160 টাকা করে অনলি। এর ভিতর কিন্তু অনেক কালেকশন আছে 160 টাকা করে। এগুলো কি 160?
এটা না, এটা হলো 80, 90 টাকা।
শুধু 90 টাকা।
জি, আরো কমের মধ্যে আছে, যদি কমের মধ্যে নিতে চান আরো কমের মধ্যে আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে কত করে?
160 টাকা।
অনলি 160 টাকা করে।
তাহলে ওইটা সামনে এটা উপরে দাও, 160 টাকা করে।
এগুলো কি 160 টাকা করে? 160 টাকার ভিতরে কিন্তু আপনারা অনেক ফুলের কালেকশন পাবেন।
এটা নামে ঝুড়িটা নামে এটা উপরে দাও, এটা দিয়ে দাও।
আঙ্কেল, এগুলো কত করে আছে?
এটা আপনার 550। এটা শাপলা, এটা আপনার 450।
550। তারপর গোলাপ ফুলের এইটা 450।
এই একটা আছে 500 টাকা।
তারপর এই একটা আছে 500 টাকা।
এই একটা আছে সাইকেল আছে, সাইকেল নিতে পারেন,
এগুলো কিন্তু অনেক বড়। হ্যাঁ, সাইকেল কত করে?
সাইকেল আছে, এটা 750 টাকা।
750 টাকা করে। তারপরে এই যে এগুলো কি গাছ আছে?
এটা আপনার বংশে, সেঞ্চুরি বংশে 250।
এগুলো হচ্ছে 250 টাকা করে,
আবার এই যে এটা আছে 70 টাকা, অনলি 70 টাকা।
অনলি 70 টাকা।
তারপরে যে আপনার ফল বংশে আছে, এগুলো আপনার 165 টাকা রাখা যাবে।
হ্যাঁ, এগুলো কত করে? 165 টাকা করে এগুলো।
এটা আপনার মডেল আছে, আপেল আছে, কমলা আছে।
এই যে 165 টাকা করে।
165 টাকার ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালেকশন পাবেন।
এই যেগুলো আছে আপনি,
হ্যাঁ, পাতার এগুলো কত করে?
ওইটা 250,
250 টাকা করে। হাতের ওইটা কত করে?
এটা 160 টাকা। মডেল আছে আপনার 100টা মডেল আছে এটা।
160 টাকা করে। আচ্ছা, এগুলো কত করে আছে?
ওটা 280,
280। তারপর এটা এখানে 280 টাকার ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে।
একই দাম 280 টাকা।
তারপর এই ছোটোগুলো কত করে?
ছোটটা 160 টাকা।
160 টাকা।
এই যেগুলো আছে আপনি নিতে পারেন, এই যেগুলো
হ্যাঁ, এগুলো কত করে?
220 টাকা করে।
220 টাকা করে। এখানে কিন্তু আপনারা অনেক কালেকশন পাবেন।
এই যেগুলো আছে 160, 160 পাইকারি দাম, পাইকারি দাম।
হ্যাঁ, এগুলো কত করে? 160। তারপর এইখানে যে রাখা আছে এগুলো,
ওটাও 160 টাকা।
এগুলো হচ্ছে সব 160 টাকা।
এই যে পাতাটা আছে 160 টাকা, অনলি 160।
160 টাকা।
মডেল আছে আপনার 36টা মডেল আছে, 36টা মডেল।
এখানে কিন্তু 160 টাকার ভিতরে কিন্তু অনেক। আচ্ছা,
এই যে 36টা মডেল আছে 160 টাকা করে।
অনলি 160 টাকা করে। তারপর এগুলো কত করে?
এটা 210 টাকা।
এর একটা 210 টাকা।
জি জি, অন্য অনেক কমের মধ্যে আছে। এগুলো আছে 130 টাকা, এগুলো আছে 130, 130।
এগুলো হচ্ছে 130 টাকা করে পার পিস পড়বে।
জি জি জি, একটা মধ্যে 10টা টাকা।
আচ্ছা, তারপর এগুলো কত করে আছে? এই যে সামনের এগুলো
এটা আছে 120 টাকা, এটা কালার আছে 6টা,
6টা কালার। এখানে কিন্তু ইভেন্ট সাজানোর জন্য অনেক ফুলের কালেকশন আছে। আঙ্কেল, এই পাশের যে এই ফুলের এগুলো কত করে?
170 টাকা করে, টপ সহ, টপ সহ
170 টাকা করে। আচ্ছা, টপ সহ 170 টাকা করে। উপরে এগুলো
একই দাম 170 টাকা, ভেলভেট কালার।
170 টাকার ভিতরে কিন্তু এখানে অনেক কালেকশন আছে, অনলি 170 টাকা। তো এগুলো কত করে আছে?
ওটা 350
350 টাকা। তারপর এগুলো কত করে?
রাবারের, ওগুলো 160,
160 টাকা। এগুলো অনলি 160 টাকা করে। আঙ্কেল, এই সেঞ্চুরি পাতার গাছগুলো কত করে?
এগুলো 500 করে।
এগুলো হচ্ছে 500 টাকা করে। এখানে কিন্তু অনেক কালেকশন আছে।
মডেল আছে, আরো মডেল আছে, আরো কালার আছে।
আচ্ছা, এগুলো কত করে আছে?
250,
250 টাকা। উপরেগুলো 250।
জি
এখানে কিন্তু 250 টাকা এগুলো। তারপরে এই যে হলুদ ফুলের এইটা 280।
280। ওয়ালেটটা লোন, ওয়ালেটটা এই 280 টাকা করে।
এখানের এগুলো কি 280 টাকার ভিতরে?
কালার আছে 36টা,
36টা করে কালার আছে, 280 টাকা করে।
মডেল আছে 200,
আঙ্কেল, এই উপরের ওগুলো কত করে?
400 করে,
পার পিস 400 করে।
400 করে। ফ্রেমটা কাঠের, অনেক সুন্দর, দামি জিনিস, রাবারের ফুল।
আচ্ছা, ফ্রেমটা হবে কাঠের। এখানে অনেক কালেকশন আছে। তারপরে এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি 160 টাকা।
160,
এখানে কিন্তু 160-এর অনেক কালেকশন আছে। তারপর এগুলো কত করে?
250।
250 টাকা। এগুলো কিসের? গুনা।
এটা হলো রিং, রিং তারে তারে নষ্ট হবে না, আগুন ছাড়া নষ্ট হবে না।
আচ্ছা, তারের। এগুলোর পার পিস কত করে পড়বে?
250।
250 টাকার ভিতরে এখানে অনেক কালেকশন রাখা আছে।
এগুলো হচ্ছে 400 টাকা পার পিস। এর ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে, ফুলের কালার আছে। তবে এগুলো কত করে আছে? এই যে পাতা 120 টাকা করে এক একটা।
পাতাগুলো 120 টাকা করে।
এর পার পিস কত করে পড়বে?
ইভেন্ট গোলাপ, মানে ইভেন্ট গোলাপ
ইভেন্ট গোলাপ এগুলো কত করে?
160, অরিজিনাল চায়না।
160 টাকা। তারপর এই যে এগুলো কি আছে?
এটা হলো প্লাস্টিক জার, জারের জন্য।
আচ্ছা, এগুলো কত করে পার পিস?
এগুলো 170 টাকা করে।
আচ্ছা, এগুলো
250।
হচ্ছে 250 করে। তারপর এই যে বড় ফুল আছে এগুলো কত করে?
লতা, ফুলের লতা
ফুলের লতা এগুলো কত করে?
180,
180 টাকা করে। আঙ্কেল, আমরা যে পাখির বাসাগুলো দেখতে পাচ্ছি ওগুলো কত করে?
150 টাকা করে।
150 টাকা করে। এগুলো হচ্ছে 250 করে।
250, কালার আছে 36টা।
36টা কালার 250 টাকা করে। তারপরে এই পাশে যে পাতাগুলো আছে
পাতাগুলো 750, এগুলো 750।
এগুলো হচ্ছে 750 টাকা করে।
আর কালার আছে এক 12টা করে আছে একদম।
এক তোড়ায় কতগুলো পাতা আছে? 12টা করে 750 টাকা।
এগুলো আছে 300 করে।
কত করে এগুলো? মাত্র 300 টাকা। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, ইভেন্টে যারা কাজ করে এগুলো সাজানোর জন্য করবে।
আপনার কালার আছে 6টা, আপনি রাখা যাবে 180 টাকা।
পার পিস 180 টাকা করে। হ্যাঁ, গাছগুলো কত করে?
এটা 480 টাকা।
480 টাকা। এখানে কিন্তু অনেক কালেকশন আছে রাখা।
তারপরে যে পাতা গাছ আছে
এটা কত করে পড়বে?
650।
650 টাকা। অনেক বড় গাছ।
অনেক মডেল আছে, আরো অনেক মডেল আছে।
এখানে কিন্তু অনেক গাছের কালেকশন আছে।
এগুলো আছে 450,
450 টাকা। তারপর এই পাশের ফুলেরগুলো কি 450 করে?
একই দাম 450।
450 টাকার ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে। এগুলো কত করে আছে?
এটা 180 টাকা।
180 টাকার ভিতরে কিন্তু আপনারা অনেক কালেকশন পাবেন।
এই সূর্য স্টিক আছে,
সূর্যমুখী ফুল এগুলো কত করে?
এটা আপনার 240 টাকা।
240 টাকা। আপনার নাম্বার একটু বলে দেন।
01878686055।
আচ্ছা, এটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার?
হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যেখানে আপনি কালেকশন করতে পারেন, এই নাম্বারে কল দিলে আপনার মাল পাবেন।
আচ্ছা, এই নাম্বারটা হচ্ছে আমি স্ক্রিনে দিয়ে দেবো, তো আপনারা যারা নেবেন এই নাম্বারে ফোন করে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। আর লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
আপনাদের চকবাজার বিসমিল্লাহ টাওয়ার, তিনতলা।
বিসমিল্লাহ টাওয়ারের 3তলা।